হ্যালো এই আজিপা হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য অসুস্থ লোককে সুস্থ করার জন্য আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় করে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাস্তবতা করে যে স্বপ্ন তিন দিন করে গড়ে তুলেছিলাম একটা রাশির মধ্যে আমাদের জীবনটা পুরো উলট দিয়েছে আমার মনে কতগুলো প্রশ্ন এসছে আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই জানতে প্রশ্ন এক পুলিশ আমরা এখন জানতে পারছি আর জীবন যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম প্রশ্নকে খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোন বাবার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেনি যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখন লোকজন ঘোরাঘুরি করতে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হয়েছে এটা কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত কিন্তু দেখা গেল

হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো না যেটা সবার আগে দরকার ছিল করেন বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্থিকর হসপিটালে পৌঁছে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্বোধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেন না আমরা দেহ দিকে দেখে দিতে আমরা দেহটা দেখে দিতে কিন্তু যে কোনো মানে এত পেশা আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম তারা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে ছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে থেকে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাদ হয়ে বাড়ি ফিরে যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে কিন্তু এর মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাদ হয়ে আমরা মেয়ের দেহ তাও করতে বাথরুম কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মার পরে খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে কেমন আমি এই কোটা টাকা ভাবি খরচা করতে পারলো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আমার কে দেবে তখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গড়িতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার সাথে জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই ডিসি সেন্টার ইন্ডার ইন ইন্দিরা মুখোপাধ্যায় বারবার দেশ করে করে মিথ্যা কথা বলছে মিথ্যাচার করছে কারণটা কি কি কারণে এরা করছেন এই জিনিসটা তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বলা শেষ করি একটা প্রশ্ন করা যাবে নমস্কার প্লিজ আপনারা আজকে কোনো প্রশ্ন করবেন না প্রশ্ন উনি কতগুলো লিখেছেন তার উত্তর আমাদের সবাইকে বুঝতে হবে আজকে প্লিজ প্রশ্ন করবেন না ওনার বাড়ি

ওরা কিছু দিন ডাক্তারবাবুর আমি দাদাকে নিয়ে প্রতি নিয়ে একটা ঘরে আসতে রাখলো এই সেখানে অন্তত কম হয়ে পনেরোজন ডাক্তার ছিলেন তারা একটা সাদা কারণ দিয়ে বলছে আপনি এর মধ্যে সই করে দিন আমরা যা যা দরকার আমি এর মধ্যে লিখে নেবো আপনি এখন টেনশনে আছেন এখন কি হবে সাদা কারণ দিয়ে সই পাচ্ছেন কেন যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে আসার জন্য ছিল তা আমাদের তো রাখতে পারত তাকে নিয়ে যখন এই প্রত্যটাই আমি রাখলাম তখন আমি সাদা কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলি

স্বপ্ন কি করে জানতে পারছি আরজিকর যে আছে দশটা দশ মিনিটে আমার মেয়ের খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা আমার মেয়ে কোনো শান্তির পরীক্ষা করেন

ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখন লোকজন করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমাদের চলছে আর পোস্টমর্টম করতে হাসপাতাল তো দেরি করলো কেন পোস্টমর্টম তো সর্বাধিক চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো ছটা থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা তারাতে আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো দায়ী করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত এবং উর্ধন কর্তৃপক্ষ আমরা আমরা দেহটা দেখেছিলাম কিন্তু যেকোনো মানে এত পেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম তারা থানার সামনে আমরা এক ঘন্টার করে খুলেছিলাম

আমরা জানতে পারি পারিনি কিন্তু আজ কন্তু কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মা করেছে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে গেছে যে আমার বাবি এই কোটা টাকা বাবি খরচা করতে পারো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে যখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা

না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই নিয়ে আমি এখানে বড়